তো আজকের ভিডিওতে আমরা জানবো যে কোন জাতের গাভী সবচেয়ে বেশি দুধ দেয়। তো কোন জাতের গাভী সবচেয়ে বেশি দুধ দেয়? তো এই প্রশ্নটা আমাদের আসছিল টেস্ট পরীক্ষায়, ইন্টার বা এইচএসসি যে কলেজে যেটা আমাদের টেস্ট পরীক্ষা হয়েছিল বা ইন্টার যে টেস্ট পরীক্ষা আমাদের কলেজে অনুষ্ঠিত হয়েছিল, তো এই পরীক্ষার মধ্যে এই প্রশ্নটা আমাদের আসছিল যে কোন জাতের গাভী সবচেয়ে বেশি দুধ দেয়। তো এটার উত্তরটা আমি বললাম যে এটা ইউটিউবে নাই, তো আমি ইউটিউবে এটা দিয়ে দিই। তো এখন আমরা এটার উত্তরটা জেনে নেবো। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো কোন জাতের গাভী সবচেয়ে বেশি দুধ দেয়? তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেই। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিবে এবং সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করো। তো কোন জাতের গাভী সবথেকে বেশি দুধ দেয়? তো হোলস্টাইন ফ্রিজিয়ান, হোলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো সবচেয়ে বেশি দুধ দেয়। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, এ আশা প্রত্যাশা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।